ওরে হারামি রে, আমার লগে ইয়ার কি করিস? এই জঙ্গলে আমি পলায় রইছি কিসের ভয়ে তুই জানিস না? তুই আমার কুত্তার ভয় দেখাস, ওই হারামজাদা।
চাচা চাচা আইলো আইলো।
ওই কোন ডাইলো রে, কোন ডাইলো রে, তাড়াতাড়ি কো, কোন মুদ্রা আইলো তাড়াতাড়ি কো।
এই আপনার ফিস দইটা আইতাছে চাচা।
আরে বেটা, এইটা ঠিক কুত্তা, কুত্তা দিয়ে আইতাছে।
আমি তো চাচা কুত্তার কথাই কইলাম, কুত্তই তো আপনার পিছ আইতাছে, আপনি আবার কি ভাবলেন চাচা?
ওরে হারামি রে, আমার লগে ইয়ার কি করিস? এই জঙ্গলে আমি পলায় রইছি কিসের ভয়ে তুই জানিস না? তুই আমার কুত্তার ভয় দেখাস, ওই হারামজাদা।
চাচা চাচা খুব তো বাহাদুরি কইরা কইছিলেন আপনি কাউকে ডরান না, আপনি কোনো খারাপ কাম করেন নাই, শয়তানের কাজ করেন নাই, তাহলে এখন যৌথ বাহিনীর ডরে জঙ্গলে পড়ালেন কেরে চাচা?
আরে বেটা, চালাকি কইরা তো ধানের লোক হয়ে গেছিলাম, ভাবছিলাম বাচ্চা গেছি, কিন্তু এখন দেখি ধান নৌকা কোনো কিছু বাঁচে না, আকাম পাইলেই ডরতাছে, তাই জান বাঁচাইতে জঙ্গলাইয়া পলাইলাম। তা তুই এখানে আইছিস কে বল, তাড়াতাড়ি বললা চললা যা।
চাচা চাচা চাচি পাঠাইছে আপনারা খবর দিতাম, এই জঙ্গলে বসে না থাকিয়া দেশ থেকে পলায় যাইতেন গা।
Wow.
ওই আমি দেশের থেকে গেলাগা তোর চাষির মনে অনেক সুবিধা হইব। হ্যাঁ দাঁড়া, আমি বাসায় যাইয়া লই, দাঁড়া।
Yes!
চাচা চাচা চাইছিলাম কথাটা কইতাম না, তারপরও কইয়া দেই, আপনি যদি দেশের না যান গা তাহলে চাচি ওই আপনারা ডরাই দিব, এই কথা কইতই আমারে দিয়া পাঠাইছে, মানে বাকিটা আপনার ইচ্ছা।